তো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চৌরঙ্গি বলে লেখা আছে। হ্যাঁ, এটা সেই চৌরঙ্গি, চাঁদপাড়া চৌরঙ্গি, যেখানে খুব সুন্দর একটি কালী মণ্ডপ অর্থাৎ পূজা মণ্ডপ হয়েছে। লাইটগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এত সুন্দর আলোর রোশনাই ভরিয়ে তুলেছে এই চাঁদপাড়া চৌরঙ্গির কালী মন্দিরটি। যাই হোক, আমরা চলে এসেছি এখানে আজকে। বাইকটা একটু পার্কিং করে নিচ্ছি, তারপরে আমরা আস্তে আস্তে ভেতরে যাব। ততক্ষণে তোমরা সকলেই আমাদের সঙ্গে থাকো এবং কত সুন্দর এই পূজা মণ্ডপটি হয়েছে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। দেখতে হলে অবশ্যই তোমাদের সঙ্গে থাকতে হবে। বাইকটা রাখা হয়ে গেছে, আমরা এবার আস্তে আস্তে পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাব। দেখো চাঁদপাড়ার কালী পূজা অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। বেশ কয়েকটা পূজা মণ্ডপ হয়েছে, তার মধ্যে এটাও একটা বিশেষ পূজা মণ্ডপ। অসংখ্য মানুষের ভিড় এখানে জমেছে, যদিও কালী পূজা হয়ে গেছে তিন চার দিন আগে, আমি গিয়েছি অনেক পরে। আস্তে আস্তে ভিড় ঠেলে আমি এগিয়ে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ যে সকল বন্ধুরা দেখছো ভিডিওটা। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে পূজা মণ্ডপের কিছু অংশ দেখতে পাচ্ছি। বেশ লাল আর অন্যান্য আলোয় ভরে উঠেছে। অনেক অনেক ভালোবাসা, ততক্ষণের সঙ্গে থাকো। আমরা আস্তে আস্তে আমি, আমার মিসেস এবং সাথে আমাদের পাখি আছে, তো সকলে মিলে আমরা আজকে পূজা মণ্ডপটা দেখব। কত সুন্দর লাগছে দেখো, নানান রকম টেরাকোটার কাজ দিয়ে ভরিয়ে তুলেছে এই পূজা মণ্ডপটি। এছাড়াও আছে বাঁশের তৈরি যে কুলো হয়, সেই কুলো দিয়ে নানান রকম কারুকার্য। ঢোকার সঙ্গে সঙ্গেই দেখো এখানে একটা সেই টাট্টু ঘোড়া তৈরি করে রেখে দিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। আমি এদিকে ওদিকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এইগুলো হচ্ছে সেই মাটির পাত্র, মাটির যে সরা, ছোট ছোট সরা। এছাড়াও দেখো টেরাকোটার যে কাজগুলো হয় মাটির, লাল মাটির, সেই লাল মাটির কাজগুলো কত সুন্দর লাগছে দেখতে। যদি কেউ সামনাসামনি গিয়ে দেখে থাকো তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও কেমন লেগেছে তোমাদেরকে। আস্তে আস্তে আমি পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ মা কালী আমাদের সামনে চলে এসছে। খুব সুন্দর ঠাকুরটি তৈরিও করেছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, তো ভিতরটা দেখতে পেলে আমরা এবার বাইরের দিকে বেরিয়ে আসছি। বাইরের দিকে বেরিয়ে এসে আবার তোমাদেরকে পুনরায় পুরো টোটাল পূজা মণ্ডপটা একবার দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আমি ছিলাম, সুকন্যা ছিল, আর সঙ্গে আমাদের একটা মিষ্টি মেয়ে পাখি ছিল। তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবে কেমন লাগলো আমার এই ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।